বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
ফেব্রুয়ারি এলেই আসে ফাগুন, আর স্মৃতির জানালায় উঁকি দেয় আগুন ঝরা সেই ফাগুনের দিনগুলো। ৫২-র উত্তাল সেই ফাগুন দিনে মায়ের ভাষার অধিকার আদায়ে অকাতরে প্রাণ বিলিয়েছিল এদেশের দামাল সন্তানেরা। মহান ভাষা শহীদদের অমর স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে মেলে ধরছি সুখী সংসারের আজকের আয়োজন ডালা। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, বর্ণিল বসন্তের উষ্ণ শুভেচ্ছা আপনাদের সবার জন্য। ৫২-র পথ বেয়েই ৭১ এসেছিল বাঙালির জীবনে। মাতৃভাষা বাংলার অধিকার আদায়ের মতো করে বাঙালি পেয়েছে চিরকাঙ্ক্ষিত স্বাধীনতা, প্রিয় স্বদেশ বাংলাদেশ, যা এক সাগর রক্ত আর ৭.৫ কোটি বাঙালির সীমাহীন ত্যাগ ও বীরত্বের বিনিময়ে অহংকারের অর্জন। আর এর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে একটি নাম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার আপোষহীন সংগ্রাম আর চৌকস নেতৃত্বে বাঙালির এই স্বাধীন বাংলাদেশ পাওয়া। জাতি এখন যথাযোগ্য মর্যাদায় পালন করছে জাতির পিতার জন্ম শতবার্ষিকী। মুজিব বর্ষের সোপান বেয়ে বাংলাদেশ এগিয়ে যাবে সদর্পে, এমন সুদৃঢ় প্রত্যয়ে চলুন যাওয়া যাক মূল পরিবেশনায়।
তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতি ঘর।
আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর।
তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতি ঘর। আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর।
শৈশব কৈশোর পেরিয়ে সময়ের ভেলা একসময় ভেড়ে তারুণ্যের ঘাটে, আর উচ্ছল প্রাণবন্ত সেই তরুণ একদিন হয়ে ওঠে দায়িত্বশীল যুবক, যাদের কর্মচাঞ্চল্যে বদলে যেতে থাকে সমাজ ও দেশের চেহারা। ভবিষ্যতের কাণ্ডারি আজকের এই তরুণ যুবকদের কাঁধে ভর করেই আগামীর বাংলাদেশ এগিয়ে যাবে সমৃদ্ধির পথে, উন্নতির শিখরে। এক্ষেত্রে শিক্ষিত তরুণ সমাজের কোনো বিকল্প নেই। যুগোপযোগী শিক্ষা অর্জনের সাথে সাথে তারা যাতে সমাজ সচেতন ও আদর্শ সুনাগরিক হয়ে গড়ে ওঠে, সেদিকে খেয়াল রাখার দায়িত্ব আমাদের সকলের। শ্রোতা বন্ধুরা, আয়োজনমালায় প্রথমেই রয়েছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামাজিক নানান বিষয়ে সচেতনতা নিয়ে একটি প্রামাণ্য অনুষ্ঠান, তারুণ্যের কণ্ঠ। সাক্ষাৎকার গ্রহণে সজীব দত্ত।
তারুণ্যের কণ্ঠ অনুষ্ঠান থেকে দূরেও কাছে প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সজীব দত্ত, ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলা থেকে। আজকে ত্রিশাল উপজেলা পরিষদ সভাকক্ষে এই তারুণ্যের কণ্ঠ বহিধারণকৃত প্রামাণ্য অনুষ্ঠান এটি অনুষ্ঠিত হচ্ছে। এখানকার শিক্ষার্থীদেরকে আমরা পেয়েছি, চলুন আমরা তাদের সঙ্গে কথা বলি বাল্যবিবাহ প্রতিরোধে শিক্ষার্থীদের সচেতনতা ও করণীয় এ বিষয়ে। আমাদের অনুষ্ঠানের সার্থকতা তখনই যখন এই অনুষ্ঠানটির সারমর্ম আমরা অনুধাবন করে আমাদের বাস্তবিক জীবনে আমরা প্রয়োগ করতে পারবো। এ লক্ষ্যেই গত 4 বছর ধরে ছুটে চলেছি তারুণ্যের কণ্ঠ অনুষ্ঠান নিয়ে এদেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে। প্রথম কোন বন্ধু রয়েছে আমাদের সঙ্গে, তোমার নাম কি এবং তুমি কোথায় পড়াশোনা করছো, কিসে পড়ছো?
আমার নাম সামিয়া তানজিনা, আমি নজরুল একাডেমির একজন দশম শ্রেণীর ছাত্রী।
তোমার কাছে জানতে চাইবো বাল্যবিবাহ বলতে আমরা কি বুঝি?
বাংলাদেশে মেয়েদের 18 বছরের নিচে এবং ছেলেদের 21 বছরের নিচে যে বিয়ে দেওয়া হয় তাকেই বাল্যবিবাহ বলা হয়।
বাল্যবিবাহ আমাদের জন্য আশীর্বাদ না অভিশাপ?
বাল্যবিবাহ আমাদের কাছে অভিশাপ স্বরূপ,
কেন বাল্যবিবাহ আমাদের জন্য অভিশাপ?
কারণ বাল্যবিবাহের কারণে একটি মেয়ে বা ছেলের তার স্বপ্ন ভেঙে যেতে পারে এবং তার বিভিন্ন ধরনের শারীরিক এবং মানসিক সমস্যা হতে পারে।
তোমার জীবনে স্বপ্ন আছে?
হ্যাঁ, আমার জীবনেও স্বপ্ন আছে।
তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাও। বাল্যবিবাহ কি কারণে হয়ে থাকে, তোমার কাছে কি মনে হয় যে পিতামাতা কেন বাল্যবিবাহ দেওয়ার চেষ্টা করেন, তুমি বলতে পারবে আমাদেরকে?
বাল্যবিবাহ আসলে মূলত পারিবারিক দারিদ্রতার কারণে, তারপর পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে হয়ে থাকে। পিতামাতা মনে করে যে মেয়েরা বড় হচ্ছে, ওদের একটা নিরাপত্তা দরকার, এই জন্য বিয়ে দিয়ে দেওয়া হয়।
পিতামাতা এই যে মনে করেন নিরাপত্তা ঝুঁকি বা এই যে দারিদ্রতা, দারিদ্রতা কিন্তু অনেকাংশে কমে গেছে, আমাদের এখন ওভাবে দারিদ্রতা নেই। এই যে বিষয়গুলো আমাদের পিতামাতাকে কি আমাদের বোঝানো উচিত?
হ্যাঁ, আমাদের পিতামাতাকে বোঝানো উচিত।
তোমাদের স্কুলে বাল্যবিবাহ এটির কুফল নিয়ে বা এটির খারাপ দিক নিয়ে শিক্ষকরা কি কোনো আলোচনা করেন কখনো?
হ্যাঁ, আমাদের স্কুলে শিক্ষকরা বাল্যবিবাহের এইসব প্রতিরোধ নিয়ে অনেক আলোচনা করেন।
অনেক ধন্যবাদ। আমরা এ পর্যায়ে কথা বলবো আমাদের পরের বন্ধুর সঙ্গে। চলুন দেখি তার কাছে আমরা জানবো বাল্যবিবাহ এর কুফল কি। তোমার নাম বলবে, তুমি কিসে পড়ছো, কোথায় পড়ছো?
আমার নাম তাবাসসুম তাসিন ইকরা, আমি নজরুল একাডেমির দশম শ্রেণীর একজন শিক্ষার্থী।
ইকরা, বাল্যবিবাহের কুফল কি, তুমি কি জানো এ বিষয়ে?
বাল্যবিবাহের অনেক কুফল রয়েছে। আমাদের সমাজে বাল্যবিবাহ হওয়ার ফলে নারীদের অনেক সমস্যা হয় এবং ছেলেদেরও অনেক সমস্যা হয়। মেয়েদের মাতৃমৃত্যুর ঝুঁকি থাকে অপরিণত বয়স বিয়ে হওয়ার কারণে, আর ছেলেদেরও অনেক সমস্যা হয়, তারা সাংসারিক দায়িত্ব নিতে পারে না, তাদের স্কুল কলেজ এসব বাদ দিয়ে তারা সংসারের দায়িত্ব ঠিকমতো নিয়ে উঠতে পারে না, তাদের অনেক সমস্যা হয়।
তোমার জীবনে কি স্বপ্ন আছে?
হ্যাঁ, আমার জীবনে স্বপ্ন আছে।
তুমি বড় হয়ে নিজেকে কোথায় দেখতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
তুমি বড় হয়ে ডাক্তার হতে চাও।
তো এই যে স্বপ্ন ধ্বংস হয়ে যায়, তুমি যে বললে যদি একটি মেয়ের বাল্যবিবাহ হয়, এই যে অত্যন্ত ক্ষতিকর একটি বিষয়, এটি নিয়ে তোমাদের আশেপাশে যারা জানেন না তাদেরকে কি জানানোর প্রয়োজন আছে বলে মনে করো?
হ্যাঁ, তাদেরকে জানানোর প্রয়োজন আছে বলে আমি মনে করি।
তোমরা কি উদ্যোগ নিতে পারো?
আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বা বিভিন্ন উঠান বৈঠকের মাধ্যমে বসে তাদেরকে বোঝাতে পারি যাতে বাল্যবিবাহ বন্ধ করা হয়।
তোমার আশেপাশে কোথাও যদি দেখো যে বাল্যবিবাহ হচ্ছে, তুমি কি সেটি বন্ধে কাজ করবে, উদ্যোগ গ্রহণ করবে?
হ্যাঁ, আমি সেটি বন্ধ উদ্যোগ গ্রহণ করব।
জাতীয় যে জরুরি হটলাইন নম্বর রয়েছে, তুমি এই নম্বরগুলো সম্পর্কে কি অবগত আছো?
হ্যাঁ।
আমাদেরকে বলতে পারবে?
333 999 1098109।
বাহ, অনেক ধন্যবাদ। এই নম্বরগুলোতে আমরা ফোন করলে কিন্তু সেন্ট্রালি এই নম্বরটি আমরা যে ঠিকানা দিব সেখানে সেন্ট্রালি এই তথ্যটি চলে আসে জেলা প্রশাসক বরাবর, ওখান থেকে কিন্তু উপজেলা নির্বাহী অফিসার বরাবর তথ্যটি চলে আসে, ওনারা এই বাল্যবিবাহ বন্ধে পদক্ষেপ নেন। তুমি কি এটি জানো?
জি, জানি।
আমাদের আজকে অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় রয়েছেন ত্রিশাল, তুমি কি ওনাকে ভয় পাও?
না।
ভয় পাও না। শ্রোতা বন্ধুরা, এই বিষয়টি কিন্তু খুব লক্ষণীয় যে তরুণ প্রজন্মের সঙ্গে প্রশাসনের একটি নিবিড় সম্পর্ক হয়েছে, যেমনটি চান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জনগণের দোরগোড়ায় সেবা এবং জনসেবায় যে প্রশাসন, এই যে এতটা কাছাকাছি যাওয়া, নিবিড় সম্পর্ক হওয়া, এটির মাধ্যমে সমাজের অনেক সমস্যা কিন্তু উত্তরণে আমরা কাজ করতে পারছি এবং জনগণ সেভাবে সেবা পাচ্ছে। একজন শিক্ষার্থী তার বাল্যবিবাহের খবর দেওয়া মাত্রই কিন্তু প্রশাসন সেই বাল্যবিয়েটি যে বন্ধ করছে, তার স্বপ্নটিকে বাঁচিয়ে রাখছে। এবারে আমাদের সঙ্গে কে রয়েছে, তোমার নাম বলবে, কোথায় পড়ছো, কি পড়ছো?
আমি মীর আহমদুল্লাহ সিয়াম, ত্রিশাল সরকারি নজরুল একাডেমির দশম শ্রেণীর একজন শিক্ষার্থী।
তুমি আমাদেরকে একটু জানাবে যে বাল্যবিবাহের ফলে ছেলেদের কি ধরনের ক্ষতি হয়ে থাকে?
বাল্যবিবাহের ফলে অপরিণত বয়সে ছেলেদের মধ্যে সাংসারিক দায়িত্বের একটা চাপ বা বোঝা পড়ে যায়। এর ফলে তারা শিক্ষা বিমুখ হয়ে পড়ে বা তাদের মধ্যে হতাশার সৃষ্টি হয়। ফলে তারা বেকারত্বের অভিশাপে ঘুরে হতাশাগ্রস্ত হয়ে মাদক সেবনের মতো ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়।
সিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় উপস্থাপন করেছে। এটি কিন্তু বাস্তবতা যে হতাশাগ্রস্ত থেকেই মানুষ মাদকাসক্তের মতো ভয়ঙ্কর যে জগৎ সেটির দিকে পা বাড়ায়, এবং আমাদের যুব সমাজকে কিন্তু রক্ষা করতে হবে এই মাদকের ভয়াল থাবা থেকে। তাই বাল্যবিবাহ মেয়েদের জন্য যেমন ক্ষতিকর, ছেলেদের জন্যই একই, কারোর জন্য কিন্তু কম নয়। সিয়াম, আশেপাশে কোথাও যদি দেখো তোমার কোনো বান্ধবী, বোন, কাউকে কোনো রকম ইভটিজিং কেউ করার চেষ্টা করছে বা নিরাপত্তা ঝুঁকি যে মেয়ের মা বাবারা মনে করেন অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রে তোমার একজন শিক্ষার্থী হিসেবে, তাদের বন্ধু হিসেবে কি করণীয় আছে?
আমরা প্রথমে তাদেরকে এই বাল্যবিবাহ বা ইভটিজিংয়ের কুফলগুলো সম্পর্কে বোঝাতে পারি। তারপর এর জন্য বৃহত্তর স্বার্থে আমরা আমাদের প্রশাসন বা শিক্ষক তাদেরকে জানাতে পারি, কারণ তারা আমাদের সাথে অনেক বন্ধুসুলভ এবং সহানুভূতিশীল। তাদের অক্লান্ত পরিশ্রম আর জনসচেতনতার ফলে এগুলো এক সময় কমে যাবে বলে আমি মনে করি।
আমাদের এই প্রজন্মকে সামাজিক মানবিক মূল্যবোধের সঙ্গে এগিয়ে নিয়ে যেতে হবে। বর্তমান সময়ে নৈতিক যদি বিষয়টি আমাদের নৈতিকতা আমাদের মধ্যে যদি জাগ্রত থাকে, তবেই কিন্তু আমরা যে কোনো ধরনের খারাপ কাজ থেকে, খারাপ বিষয় থেকে আমরা দূরে থাকতে পারি। আমরা এবারের বন্ধুর সঙ্গে আমরা কথা বলবো। কি নাম তোমার, কোথায় পড়ো, কি পড়ছো?
আমার নাম ফয়সাল হাসান উমি, ত্রিশাল সরকারি নজরুল একাডেমি দশম শ্রেণীর শিক্ষার্থী।
ফয়সাল, আজকের অনুষ্ঠানে অংশ নিয়ে কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে, কারণ এরকম সামাজিক একটা ব্যাধির বিরুদ্ধে আমরা কাজ করছি, এই জন্য আজকে খুব ভালো লাগছে আমার।
আজকের এই অনুষ্ঠানের তাৎপর্য আমাদের বাস্তবিক জীবনে কি প্রয়োজন রয়েছে বলে মনে করো?
জি অবশ্যই বাস্তবিকভাবে এটার প্রয়োগ ঘটানো দরকার, কারণ এই সামাজিক ব্যাধি আমাদের সমাজকে আজ ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। তাই আমাদের সকলের সচেতনতার মাধ্যমে এই সামাজিক ব্যাধিটাকে দূর করতে হবে।
নিশ্চয়ই তুমি তোমার এলাকায় বাল্যবিবাহ বন্ধে বা সামাজিক সমস্যা প্রতিরোধে তুমি কাজ করবে।
জি অবশ্যই, আমি আমার এলাকার মধ্যে যথাসম্ভব এই সামাজিক ব্যাধিটাকে দূর করার জন্য যথাসম্ভব কাজ করে যাব।
অনেক ধন্যবাদ। আমরা এবারে চলুন চলে যাই উপজেলা নির্বাহী অফিসার ত্রিশাল জনাব মোস্তাফিজুর রহমান, তার কাছে শুনি কিভাবে ওনারা বাল্যবিবাহ বন্ধে কাজ করছেন, শিক্ষার্থীদের জন্য কাজ করছেন, সমাজের জন্য। আপনার মুখ থেকে আপনার পরিচয়টি জানি।
ধন্যবাদ। আমি মোস্তাফিজুর রহমান, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ত্রিশাল, ময়মনসিংহ।
আপনারা আপনাদের উপজেলায় শিক্ষার্থীদের সঙ্গে আপনাদের একটি নিবিড় সম্পর্ক স্থাপিত হয়েছে তরুণদের সঙ্গে। আপনি একজন উপজেলা নির্বাহী অফিসার হিসেবে বিষয়টিকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ। বিষয়টি খুবই ইতিবাচক। আর ইতিমধ্যে আমরা গত যে একটি বছর পার করলাম, যেটি আসলে সারা বিশ্বব্যাপী যে করোনার যে দুর্যোগ ছিল, সে অবস্থায় আমরা তরুণদেরকে বিভিন্ন ইতিবাচক কাজে পেয়েছি। বিশেষভাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের যে শিক্ষার্থীরা, তারা বেশিরভাগই আসলে ভলান্টিয়ার হিসেবে কাজ করেছে। তারা করোনার ক্ষেত্রে যে স্বাস্থ্য সচেতনতামূলক বিভিন্ন যে প্রোগ্রাম, সেগুলির ক্ষেত্রে তারা সরকারি যে সকল প্রোগ্রামের সাথে তারা যুক্ত ছিল। একই সাথে এই সময়টার মধ্যে আমরা বাল্যবিবাহের প্রকোপটা বেড়ে গিয়েছিল বলে শুনেছি। সেই ক্ষেত্রেও তরুণ সমাজ, বিশেষভাবে শিক্ষার্থীরা আমাদেরকে সংবাদ দিয়েছে বিভিন্নভাবে যে তাদের এলাকায় কোনো বাল্যবিবাহ সংঘটিত হচ্ছে। সেক্ষেত্রে আমরা চেষ্টা করেছি সরকারি যে কর্মচারীরা তাদের মাধ্যমে, একই সাথে জনপ্রতিনিধিদের মাধ্যমে সেই যে বাল্যবিবাহের যে উদ্যোগ সেগুলিকে বন্ধ করার ক্ষেত্রে।
আপনাদের যে হটলাইন নম্বরগুলি রয়েছে, আমরা আজকের অনুষ্ঠানে কথা বললাম, শিক্ষার্থীরাও নাম্বারগুলি জানিয়েছে। অনেক মানুষ যারা আরও একটু বিস্তারিত জানতে চান যে কিভাবে 333-তে ফোন দিলাম এই বাল্যবিবাহটি বন্ধ হয়ে গেল, একটু আপনি যদি বলেন এটির প্রক্রিয়াটি, যে একজন মানুষ 333-তে বা 999-এ বা 1098, 1098, 109 এখানে ফোন দিলে কিভাবে আপনাদের কাছে মেসেজটি আসে, আপনারা কিভাবে এটি বন্ধে উদ্যোগ নেন?
হ্যাঁ, ধন্যবাদ। এক্ষেত্রে 333 এর ব্যবহারটা আমি বেশি পেয়েছি যে করোনার অবস্থা যখন খুবই তীব্র, ওই সময় যে খাদ্য সহ যে অন্যান্য সহযোগিতার ক্ষেত্রে 333 থেকে বেশি সংবাদ এসেছে। আর 999-এর ক্ষেত্রে আমি দেখেছি যে বেশিরভাগই বাল্যবিবাহ বন্ধে এবং যে কিছু সহিংসতা যেগুলি যে নারী এবং শিশুর প্রতি, সেই ক্ষেত্রেই সেটার আমরা কল পেয়েছি। এবং এই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে এই দুটোই যে মানে হটলাইন নাম্বার যে প্রয়োগ যত হচ্ছে এবং মানুষ যথেষ্ট আস্থা রাখছে, এবং যে কারণে কারণ কল এত বেশি আসছিল যে এত বোঝা যাচ্ছে যে মানুষের আস্থা আসছে এবং সে কারণে তারা এই যে হটলাইনগুলো ব্যবহার করছে।
এখানে তো মানুষ তাদের পরিচয় গোপন রেখেও কোথাও বাল্যবিবাহ হচ্ছে কিনা এটির খবর দিতে পারে, তাই না?
হ্যাঁ, এক্ষেত্রে যদিও সবসময় বলা হচ্ছিল যে যিনি ইনফরমার তার পরিচয়টা যেন গোপন রাখা হয়, যদি এটা বলারই দরকার ছিল না, কারণ আমরা জানি যে যিনি আমাদেরকে তথ্যটা জানাচ্ছে সে নির্ভর করছে আমাদের উপর যে তার তথ্যটা গোপন থাকবে। তো তা আমরা বলেছি যে হ্যাঁ, গোপন অবশ্যই থাকবে, শুধুমাত্র তার সাথে কথা বলে আমরা আবার আশ্বস্ত তাকে করেছি যে আপনার কোনো অসুবিধা নেই, তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম উপজেলা নির্বাহী অফিসার ত্রিশাল জনাব মোস্তাফিজুর রহমান। তিনি যেমনটি বললেন, আমরা আসুন সবাই সচেতন হই, আমরা এই বাল্যবিবাহকে আমরা দূর করি আমাদের সমাজ থেকে। মুজিব বর্ষে আমাদের অঙ্গীকার হোক বাল্যবিবাহ মুক্ত বাংলাদেশ। আমাদের সরকার, আমাদের প্রশাসন বাল্যবিবাহ বন্ধে নিরলসভাবে কাজ করে চলেছেন। আমাদের সদিচ্ছা, আমাদের কার্যক্রম দ্বারা আমরা এই কার্যক্রমকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি বাল্যবিবাহ প্রতিরোধ করার ক্ষেত্রে। সবাই ভালো থাকবেন। আসুন আমরা শুদ্ধ চিন্তা, শুদ্ধ কর্মের মাধ্যমে একটি সুন্দর আগামীর বাংলাদেশ করি।
শুনছিলেন তারুণ্যের কণ্ঠ। তরুণ শিক্ষার্থীরা বলছিলেন তাদের সমাজ সচেতনতার পাশাপাশি ভবিষ্যৎ স্বপ্ন পরিকল্পনার কথাগুলো। শ্রোতা, এবার শুধু কথায় নয়, কথার সাথে সুরের ছোঁয়ায় আপনাদের মন রাঙাতে চাই। লোকমান হাকিমের সুরে ডক্টর পিয়ার মোহাম্মদ রচিত জনসংখ্যার গান শুনব আবু বকর সিদ্দিকের কণ্ঠে।
এ জীবনে সুখী হতে কে না বলো চায়, বুদ্ধি করে চললে পরে আছে তার উপায়। বুদ্ধি করে চললে পরে আছে তার উপায়। এ জীবনে সুখী হতে কে না বলো চায়, বুদ্ধি করে চললে পরে আছে তার উপায়। বুদ্ধি করে চললে পরে আছে তার উপায়। অধিক সন্তান জন্ম দিলে সুখের সংসারে, দুঃখ এসে 12 মাসে কাদায় ঝরে। অধিক সন্তান জন্ম দিলে সুখের সংসারে, দুঃখ এসে 12 মাসে কাদায় ঝরে।
নিজের দোষে দোষী হয়ে ভাগ্যের দাও দোহাই, নিজের দোষে দোষী হয়ে ভাগ্যের দাও দোহাই।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, করোনা ভাইরাসের দ্বিতীয় ঢেউ মোকাবেলায় সবাই যথাযথভাবে সরকারি নির্দেশনা ও স্বাস্থ্যবিধি মেনে চলি। আর হ্যাঁ, গুজবে কান না দিয়ে করোনার প্রতিষেধক টিকা পেতে সরকারি নির্দেশনা অনুযায়ী নাম রেজিস্ট্রেশন করুন এবং নির্ধারিত টিকাদান কেন্দ্রে গিয়ে নির্ভয়ে টিকা গ্রহণ করুন।
বাংলাদেশ সরকার দেশব্যাপী কোভিড-19 ভ্যাকসিন দেয়া শুরু করেছে।
অগ্রাধিকার তালিকাভুক্ত নাগরিক সহ ৪০ বছরের উপরে সকলে করোনা প্রতিরোধে টিকা নিন।
নিবন্ধন করুন www.suraksha.gov.bd তে, অর্থাৎ www.surokkha.gov.bd তে।
নিবন্ধন করুন এবং নির্দিষ্ট দিনে নির্ধারিত কেন্দ্রে টিকা নিন।
যারা টিকা নিতে পারবেন,
যাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আছে,
যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে,
যাদের শ্বাসকষ্ট নিয়ন্ত্রণে আছে,
হার্টের ঔষধ গ্রহণকারী রোগী,
হোমিওপ্যাথ ও কবিরাজি ঔষধ খাচ্ছেন যারা,
প্রাথমিক, উচ্চ মাধ্যমিক ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক,
পরিচ্ছন্ন কর্মী এবং পরিবহন কর্মী,
যারা একেবারেই টিকা নেবেন না,
১৮ বছরের বয়সের নিচে যারা আছেন তারা টিকা নেবেন না, স্তন্যদানকারী মা,
গর্ভবতী মা, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস,
ক্যান্সারের চিকিৎসার জন্য ইনজেকশন নিচ্ছেন যারা, গত এক মাসের মধ্যে কোভিড আক্রান্ত ব্যক্তি,
তীব্র জ্বর। কোভিড-19 টিকার পার্শ্ব প্রতিক্রিয়া কি কি হতে পারে?
মৃদু জ্বর বা সামান্য জ্বর, গায়ে ব্যথা, জরুরি প্রয়োজনে কল করুন
মাথা ব্যথা, বমি বমি ভাব। ১৬২৬৩ এবং ১০৬৫৫ এই নাম্বারে।
৩৩৩।
আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? না, পারি না, ভুলিনি আমরা। তাই আজ মধ্যরাতের পর থেকে শহীদ মিনার চত্বর জেগে উঠবে ভাই হারানোর বেদনায় শোকাহত বাঙালির প্রাণের আবেগে। শহীদ বেদি ছেয়ে যাবে শ্রদ্ধা আর ভালোবাসার ফুলে ফুলে। আগামীকাল ২১শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দেশের গণ্ডি ছাড়িয়ে সারা বিশ্বের মানুষ গভীর শ্রদ্ধায় স্মরণ করবে একুশের বীর সূর্য সন্তানদের। মহান একুশের চেতনা সবার জীবনকে সমৃদ্ধ করুক। আজকের মতো বিদায় চাইছি। এতক্ষণ নিজের গ্রন্থনায় অনুষ্ঠান উপস্থাপনা ছিলাম আমিনুল ইসলাম মঞ্জু, সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান এবং সুখী সংসার প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।